বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার নেতৃবৃন্দ মুজিবুর রহমান ভাই, দীপু ভাই, এটিএম আকরাম হোসেন তালিম, সাবেক সভাপতি এম এ সালাম, মুজাফফর রহমান আলম, প্রিয় স্নেহের আলাপ গোরা ভাই সহ জামাল শিকদার সহ, সভাপতি জামাল শিকদার সহ এবং আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমরা দীর্ঘ 6-7 মাস ধরে আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের কাছে এসেছি, আপনাদের অনেক উত্ত্যক্ত করেছি, আপনারা অনেক ধৈর্য সহ্য সহকারে আমাদের সঙ্গে আপনাদের সব কিছু ভাগ করে নিয়েছেন। আপনাদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে, তারা আমাদের সঙ্গে অনেক রকম কথা, অনেক রকম ব্যক্ত করেছেন। তাই আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনে তারেক রহমানের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য এই সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আমরা আগামীতে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা আজকে দেখা যাচ্ছে যে অন্যান্য কিছু বিচ্ছিন্ন দল আমাদের তারেক রহমান সহ, খালেদা জিয়া সহ অবান্তর কিছু কথাবার্তা বলছেন। আমরা তাদের শুধু বলি যে আপনারা সাবধান হয়ে যান, এখনো সময় আছেন, সাবধান হয়ে যান। আমরা ওই যে একটা তুড়ি দিলে যে উড়ে যাবে বিএনপি, আমরা সেই দল না।
আমরা আপনাদের সুযোগ করে দিচ্ছি, সাবধান হয়ে যান। আমরা অনেক কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, আগামীতে কিন্তু দেখব না। যাই হোক, আজকে আপনারা নেতা নির্বাচন করবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা সবাই কিন্তু বিএনপি করেন, তাই তো নাকি? তাই আমরা কোন রকম গন্ডগোল ছাড়া, কোন রকম দলাদলি ছাড়া যাকে আপনাদের পছন্দ হবে তাকে আপনারা ভোট দেবেন। ভোট শেষে আবার গলায় হাত দিয়ে একে অপরে বাড়ি যাবেন, কারণ আমরা সবাই কিন্তু বিএনপির পরিবারের লোক, তাই তো? যাই হোক, আমার সঙ্গে এই মোল্লাহাটে যারা ছিল, হাদিউজ্জামান হিরো সবসময় আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে ছিল জাকির ব্যারিস্টার, আমার সঙ্গে ছিল মনির ফরাজি নিপা সহ আরো অন্য অন্য। আমি আজকে বেশি কথা বাড়াবো না, সময় স্বল্পতা, অনেক বক্তারা আছেন, তাদের সুবক্তব্য শুনতে পারবেন। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।